So what's up guys, আশা করি আপনারা কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমি ফ্রি ফায়ারের নতুন মিশন পূরণ করার জন্য নিয়ে এসেছি। ফাইনালি কিন্তু আমাদের এই Squid Game কোলাবরেশনের মিশন শুরু হয়ে গিয়েছে। এটা কিভাবে করবে আমি বলে দিচ্ছি। এই যে ডেলি একদিন লগ ইনের মাধ্যমেই তো আপনারা দুইটা করে টোকেন পেয়ে যাবেন। আর প্রত্যেক দিন বিআর বা সিএসএ তিন হাজার পাঁচশো ড্যামেজ দিলে বিআর বা সিএস কিংবা ব্যাটেল ক্লাস স্কোয়াড সব কটাই করা যাবে। আর উপরেরটা হলো গেম তিরিশ মিনিট আর আট মিনিট এই বিআর সিএস এর মধ্যে গেম প্লে করতে হবে। এই তো বুঝতেই বোঝাতে পারলাম। আর এটা প্রত্যেকদিন রিফ্রেশ টাইম হবে চারটা বহর। আর এর এক্সচেঞ্জের ডল বান্ডেলটি পেয়ে যাবেন একশো পঞ্চাশে। এছাড়া আরও তিরিশটি টোকেনে পেয়ে যাবেন লুট বক্স এবং তিরিশটি টোকেনে পেয়ে যাবেন একটা তরোয়ালের স্কিন। এছাড়া ভয়েস প্যাকের মিশনটা পূরণ করতে গেলে কিভাবে করবেন সেটাও বলে দিচ্ছি, তো ভিডিও কন্টিনিউ করেন। এটা আপনারা কিভাবে করবেন, এই গ্রিন লাইট রেড লাইট এই এইটা আপনারা কি বুঝতে পারতেছেন না অনেকেই। আর এবং এটা দুইটা, একটা না পারলে আরেকটা করলেও হবে, কিন্তু আমি প্রথম মিশনটা আপনাদের পূরণ করে দেখাবো। আর এছাড়া আপনারা লগ ইনের মাধ্যমে, ডেইলি লগ ইনের মাধ্যমে একটি করে ব্রাউজার কিংবা পাবেন। এছাড়া গ্র্যান্ড প্রাইসে রয়েছে একটি ব্যানার Squid Game কোলাবরেশনের। আর এছাড়াও আমি এখন ওটাই মিশনটা পূরণ করে দেখাবো আপনাদের। ব্যাটেল স্টার দিয়ে দিয়েছি এবং এই লাল জিনিসগুলো মার্ক করে দেখাচ্ছি না, এইগুলো আপনারা লোকেশন দিয়ে এই যে নামি নামে গেলাম, স্কিপ করে রাখলাম। এই ছয়টা বক্স আপনাদের আনলক করলে ফুল মিশন পূরণ হয়ে যাবে এই এক ম্যাচেই। দেখেন তাহলে আপনারা বিশ্বাস না করলে আপনারাই খেলে দেখেন। এটা আটকিয়ে রাখতেছে আইস প্যাড দিয়ে। আমার অবশেষে তিনটে বক্স খোলা হয়ে গেল, চারটে বক্স খোলা হয়ে গেল। এবার আরেকটি বক্স ওই মাথায় এই যে আটকিয়ে দিল, আরেকটি বক্স খুলে ফেললাম, পাঁচটা বক্স খোলা হয়ে গেছে। এবার আর একটা মাত্র বক্স আছে, সেটা খোলা হয়ে গেলে কমপ্লিট। এই যে খোলা হয়ে গেছে। এবার ম্যাচ আমি ব্যাক দিয়ে আপনাদের দেখাচ্ছি, মানে হেরে যাইনি কিন্তু মরে গেছি। এই যে ফুল কমপ্লিট, দেখলেন? এরকমভাবে আপনারা এই মিশনটা পূরণ করতে পারেন। আর অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং চ্যানেলটি নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ।